আজকের ব্রাইড আমাকে খুশি হয়ে এত টাকা বেশি দেবে আমি কখনোই ভাবতে পারিনি। এটা আমার সেকেন্ড টাইম যে খুশি হয়ে আমাকে কেউ বেশি টাকা দিচ্ছে।
তাছাড়া
সচরাচর দেখা যায় টাকা কমানোর চেষ্টা করে আর সেখানে খুশি হয়ে বেশি টাকা দেয়। আর এইসব মানুষদের খুশি করতে পেরে আমি তো ভীষণ খুশি। তো চলো, আজকে ছিল 27শে নভেম্বর, নিশ্চয় সবাই জানো সেদিন ছিল গণবিবাহ ডেট। প্রত্যেকটা ব্রাইডাল মেকআপ আর্টিস্ট সেদিন ছিল বুকিং। আমিও বেরিয়ে পড়েছিলাম ভোর 5টার সময় ব্রাইডকে রেডি করতে। আমার মনে হয় এমন কোনো মেকআপ আর্টিস্ট ছিল না সেদিন বসে বা ফাঁকা ছিল, কারণ প্রচুর প্রচুর বিয়ে ছিল আর আমার কাছে প্রচুর কল এসেছিল সেদিন ব্রাইডাল বুকিং এর জন্য। সেদিন ছিল সকালে, মানে কল টাইম ছিল ব্রাইডের 7টার সময়। তাই আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার লোকেশন থেকে তার লোকেশন বেশ ডিস্ট্যান্স। ব্রাইড আমাকে বলেছিল নলহাটি, আর আমি যখন ফোনে এক্স্যাক্ট লোকেশন চেক করি, লোকেশন ছিল কাদাসি, আর প্রায় 2 ঘন্টা নলহাটি থেকে। আর সেটা দেখে আমি তো অবাক, এত দূরে হালদি ব্রাইড করতে আসা আমার পক্ষে একটু চাপেরই হয়ে গেছিল।
হ্যালো, বলো আজকে তোমার হালদি মেকআপ কেমন চাই?
হাই, তোমার মতো করে করে দাও।
আমার মতো?
হ্যাঁ, আমার ভালো হয়।
কোনো ডিমান্ড নেই? হেয়ারস্টাইল
তোমার মতো করে দাও, ভালো হয়।
আচ্ছা, সমস্ত কিছুই কিন্তু ব্রাইড বলছে আমার মতো করতে। চলো দেখা যাক।
অন ক্যামেরায় বললো তো তোমার মতো করে দাও, কিন্তু না না, সে কিন্তু মারাঠি লুক নেবে, সেই জন্য সমস্ত অ্যারেঞ্জ করে রেখেছে আগে থেকে। আর সেই সমস্তই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মারাঠি লুকটা কেমন হলো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা আমি আগেই বললাম, হালদি ব্রাইড করতে এসে আমি খুব চাপে বা খুব মুশকিলে পড়ে গেছি, কারণ সেদিন ছিল 27শে নভেম্বর, আমার তিনখানা ব্রাইড ছিল সেদিন।
শেয়ার করি।
আর একেই আমি কিন্তু রাত্রে মানে ব্রাইডাল লুকটা আমি দেবো, সেই সূত্রে সকালে হালদি মেকআপের বুকিংটা আমি নিয়ে ফেলি, কিন্তু এক্স্যাক্ট লোকেশনটা আমার জানা হয়নি।
আর সেই
আর এটাই আমার জন্য কিন্তু বিশাল বড় স্ক্যাম। অবশ্যই সবাই জানো মেকআপ আর্টিস্টদের জন্য 15 মিনিট, 20 মিনিট বা 30 সেকেন্ড বা ঘন্টা এগুলো কতটা ইম্পর্টেন্ট, কারণ আমরা কিন্তু 40 মিনিট 30 মিনিটে অনেক কিছু করতে পারি একটা মেকআপের মধ্যে। তাই আমাদেরকে অবশ্যই সবসময় এক্স্যাক্ট লোকেশনটা জানতে হবে ব্রাইডের, তারপরেই কিন্তু বুকিং নিতে হবে, নইলে এরকম সমস্যায় কিন্তু তোমরা পড়তে পারো বাড়ি ফেরার পথে একটা বুকিং নিলেও।
কাছ থেকে
তো তোমরা অবশ্যই এক্স্যাক্ট লোকেশন নিয়েই কিন্তু বুকিং নেবে।
কাকিমা, আপনার মেয়েকে সাজানো ভালো হয়েছে তো? কি করছেন এটা?
আঙুল কামড়ে দিচ্ছি, নজর লাগবে না বলে।
কেন? ও আচ্ছা।
যাই হোক, এত দূরে গিয়েও কিন্তু আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আমার সাজানো কিন্তু তার মা, তার পরিবার সবার খুব পছন্দ হয়েছে, ব্রাইডের তো হয়েছে।
ওকে আমি ব্রাইডালেও সাজাবো রাতে।
আর সে খুশি হয়ে আমাকে
তো হালদিতেই খুশি হয়ে আমাকে 500 দিয়ে দিল। আশা করবো যেন ব্রাইডালেও আরো 500 দিয়ে দেয়। তোমার লুকটা তো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ, খুব হ্যাপি।
পছন্দ হয়েছে, তার জন্য 500, মানে আর জিজ্ঞেস করার কোনো কথাই থাকে না।
ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
27শে নভেম্বর যে আমার ফার্স্ট ব্রাইড ছিল তার কল টাইম ছিল সকাল 10টার সময়, আর তার গায়ে হলুদ হতে দেরি হয়ে যায় বলে সে আমাকে ফোন করে জানায় সে 11টায় বসবে। তাই আমি আরামসে সাজিয়ে টুকটুক করে বেরিয়ে আসি। আর সেকেন্ড ব্রাইডের ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল 10টায় ব্রাইড কিন্তু নিজেই টাইম দিয়েছিল, আমি নয়।
তো সেই ব্লগটাও আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তোমরাও জানাবে আমার ব্রাইডকে কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.